হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার YouTube channel Dr advice homoeopathy and allopathy চ্যানেলে। এই চ্যানেলটিতে homoeopathy এবং allopathy সম্বন্ধে আমি বিভিন্ন রকম রোগের ওষুধ বলে থাকি। তো আজকে আমি নিয়ে এসেছি চুল পড়ার জন্য একটি বিশেষ ট্যাবলেট, যেটি খুব ভালো কাজ করে। এখন অনেকেই এই রোগে ভুগছে। তো এই ওষুধটি সম্বন্ধে বলার আগে আপনাদের বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। অনেক পেশেন্ট দেখার পর আমি এই ওষুধগুলি সম্বন্ধে বলি, পেশেন্টের চাপ থাকে, সবসময় ভিডিও করে উঠতে পারি না, তারপরেও আপনাদের যাতে উপকার হয় সেই জন্য এই ভিডিও বানাই। তো আপনারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিভিন্ন রোগের ওষুধ সম্বন্ধে জানুন এবং উপকার পান। এই স্ক্যাল্প কিওর ট্যাবলেটটা আপনারা বাজার থেকে কিনতে পারেন, 25 গ্রামের প্যাকেট। অনেক পেশেন্টকে দিয়েছি আমি, খুব উপকার তারা পেয়েছে এবং আমার কাছে এখনও কিনতে আসে এই ওষুধটি। ট্যাবলেট ফর্মে ওষুধটি পাওয়া যায়। দুটো করে দিনে তিনবার খাবেন, সকালে দুটো, বিকেলে দুটো এবং রাত্রিরে দুটো। ওষুধটি দেখুন, কম্পোজিশনটা দেয়া আছে acid fluor, acid phos, natrum mur, arsenic album, calcarea phos, baryta। এটা 3X ফর্মে দেয়া আছে। দেখছেন লেখাই আছে excessive hair loss, itching, irritation, dryness of scalp, thinning and splitting of hair and ড্যান্ড্রাফেও এই ওষুধটি ব্যবহার করা হয়। দুটি ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার খাবেন এবং চান করার পর আপনারা চুল শুকিয়ে নেবেন। তেল যতটা পারবেন কম দেবেন, ধুলোবালি থেকে দূরে থাকবেন। দাম 130 টাকা। তো অনেক পেশেন্ট এই ওষুধটি ব্যবহার করেছে এবং উপকার পেয়েছে। এখনও আমার কাছে অনেক পেশেন্ট আসে এবং ওষুধটি কেনে। এবং এর সঙ্গে ভাজা ভুজি, তেল মশলা কম খাবেন, জল খাবেন বেশি করে, আপনাদের চুল পড়া থেকে অনেকটা উপকৃত হবে। এবং সপ্তাহে তিনবার শ্যাম্পু করে নেবেন এবং এই সঙ্গেই ওষুধটি খাবেন। ওষুধটি হ্যাপডিকো কোম্পানির, দেখতেই পাচ্ছেন হ্যাপডিকো। বাজারে যে কোনো homoeopathy ওষুধের দোকানে পাবেন। যদি না পান তাহলে আমাকে মেসেজ করতে পারেন কমেন্ট সেকশানে গিয়ে, আমি এই ওষুধটি কম দামে আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। দেখুন হ্যাপডিকো কোম্পানির স্ক্যাল্পটোন, যারা এই রোগে ভুগছেন তারা এই ওষুধটি অবশ্যই কিনুন এবং খান, উপকার পাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করতে ভুলবেন না।